কোটি কোটি তারা হাতিয়ে নিয়েছে। কিভাবে? এনজিওর মাধ্যমে। এই এনজিওর মালিক কারা? সব পালিয়ে আছে টাকা লুট করে, হারিয়ে আছে তারা। আমরা যারা স্বাধীনতার পক্ষের শক্তি, এদেশের স্বাধীনতাকে রক্ষা করার জন্য, ৭১ মুক্তিযুদ্ধের চেতনাকে বাঁচাবার জন্য আমরা সবাই আজকে দৃঢ়তার সাথে শপথ গ্রহণ করতে হবে যে এই আলশমস বাহিনীকে আমরা পরাজিত করব, করব, করব ইনশাআল্লাহ। আমি মনে করি উপস্থিত ভাইরা আমার, কি বলবা, তারা যেভাবে বাড়াবাড়ি করছে আজকে আপনার চোখের সামনে দেখলেন, আজকে হাওয়া উঠে গেছে ধানের শীষের পক্ষে, এই জন্য এদের মাথা খারাপ হয়ে গেছে। আমি পরিষ্কারভাবে বলতে চাচ্ছি, অতিষ্ঠ হয়ে লাভ নাই, কোনো লাভ নাই অতিষ্ঠ হয়ে। এখানে কোনো ক্রমেই জামাতের পাশ করার সম্ভাবনা নাই, নাই, নাই ইনশাআল্লাহ। আমি আপনাদের সামনে, আপনারা আমাকে চান, জানেন আপনারা, আমি কিন্তু ফাউল কথা বলি না। আমার 4 ছেলে মেয়ে নাই, বয়স আবার 78.5, 79 প্রায় হতে যাচ্ছে। আমার নিজের জন্য আমার কিছু দরকার নাই, আমার ফ্যামিলির জন্য দরকার নেই। তারা এস্টাবলিশ, কোথায় টাকা পাচ্ছে তারা বলতে পারেন? এ টাকা মিসকিনের টাকা, গরিব মানুষের টাকা, চিটিং এর টাকা। তারা বলছে বিএনপি চাঁদাবাজি করে। বাস্তবে এ থালাতে দেখেন তো কি দেখছেন? আমাদের এমপি, আওয়ামী লীগের এমপি রাব্বানি 5 তারিখে তার বাড়ি থেকে, তার গোডাউন থেকে 5-6 কোটি টাকার মালামাল লুট হয়ে গেছে। কারা লুট করেছে? এরা কারা? আজকে খুঁজে দেখেন আমাদের ভাই বোনদের কোটি কোটি তারা হাতিয়ে নিয়েছে। কিভাবে? এনজিওর মাধ্যমে। এই এনজিওর মালিক কারা? সব পালিয়ে আছে টাকা লুট করে, হারিয়ে আছে তারা। আরে এনজিও মানে জামাতের এনজিও এখানে। কাজে ভাইরা আমার সুদের কারবার থেকে আরম্ভ করে, আর তারাই আবার বড় চোরের মায়ের বড় গলা।